Chayaratri channel কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে যে দুটো ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব, ঘটনা দুটো আমাদেরকে পাঠিয়েছেন শোভাবাজার থেকে মিঠু দিদিভাই এবং তার ছেলে। তো দুজনেই আমাদেরকে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে ঘটনা পাঠিয়েছেন, যেটার কিছুটা অংশ তোমাদেরকে আমি শোনাবো। এবং দুটো ঘটনাই কিন্তু আজকে বেশ ভয়ের ঘটনা। তোমরা যত শুনবে ঘটনাগুলো তত কিন্তু তোমরা বিষয়গুলো আরও বেশি করে ফিল করতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার একশো পঁচাত্তর। তো চলে যাচ্ছি তাহলে প্রথম ঘটনায়। এই ঘটনাটি ঘটেছে রিসেন্ট, মানে তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন। সেদিন নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনও ছিল। তো এই ঘটনাটি শেয়ার করেছেন মিঠু দিদিভাইয়ের ছেলে লাটু দাদাভাই, যেটা তাদের পরিবারে কিছুদিন আগে ঘটে গিয়েছে। তো চলো প্রথমে তার পাঠানো কিছুটা ভয়েস আমরা আগে শুনে নিই।
নমস্কার বাবান দাদা, আমি মিঠুদির ছেলে, শহর থেকে মিঠুদির ছেলে। আমার নাম হচ্ছে স্বর্ণেন্দু। তুমি আমার ডাকনামও গল্পটা ছাড়তে পারো, একটা গল্প তোমাকে আমি পাঠাচ্ছি। আমার ডাকনাম হচ্ছে লাটু, এই নামে তুমি গল্পটা ছেড়ো তোমার চ্যানেলে। তুমি আমাকে লাটু দাও বলতে পারো। বলছি গল্পটা। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজির জন্মদিন। তো আমার দিদি এরকম, আমার দিদি জামাইবাবু হচ্ছে আহমেদাবাদে ইসরোর হচ্ছে সায়েন্টিস্ট, রকেট সায়েন্টিস্ট, মহাকাশ নিয়ে রিসার্চ করে। তো ওখানে দিদি জামাইবাবু এসছে, তো আমাদের পাঁচশো টাকা করে দিয়েছিল, যদি কিছু খেয়ে নিস। তো আমি বারণ করেছিলাম তুই টাকাটা রাখিস, অন্য দিন খাস, আজকে সরস্বতী পুজো তো সবরি খাস না। তো আমার ভাই খেয়েছে তোমার চিকেন, আজকে চিকেন ড্রামস্টিক এনেছিল দোকান থেকে, চিকেন ড্রামস্টিক খেয়েছে। এখন রাত্রিবেলা কলতলায় আমাদের এখানে কেবিল ফল্ট হয়ে গেছে, তো অন্ধকার বাড়ি, বাড়ি শুধু লোডশেডিং। তো কলতলায় গেছে ও, ওর রাস হালকা, ওর হচ্ছে আমার হচ্ছে দেবগন, ওর রাস একটু হালকা, তো গলে গেছে ভাই টয়লেট করতে। তো বলছে কি আমাকে পেছন থেকে কে টেনে ধরে রেখেছে।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে যে দাদাভাইয়ের দিদি এবং জামাইবাবু তারা যখন দাদাভাইদের বাড়ি এসেছিল তখন কিন্তু দাদাভাই এবং তার ভাইকে দুজনকে কিন্তু পাঁচশো টাকা করে হাতে দিয়েছিল। যেরকম হয় যে আমাদের আত্মীয় স্বজনরা যেরকম বাড়িতে এলে হয় না যে অনেকের হাতে যেরকম টাকা দেয়, তো সেরকম কিন্তু দাদাভাইদের হাতে ওরকম পাঁচশো টাকা করে দুই ভাইয়ের হাতে দিয়েছিল। তো দাদাভাই যেটা আমাকে বলেছে যে দাদাভাইয়ের ভাইয়ের রাশি হচ্ছে খুব হালকা রাশি, মানে খুব পাতলা রাশি। তো এবার সেই দিন যেহেতু সরস্বতী পুজো ছিল, তো সরস্বতী পুজো দেখবে ম্যাক্সিমাম অনেক বাড়িতেই নিরামিষ খাওয়া হয়। তো সেই রকমই কিন্তু দাদাভাই বলছে আমি এবং আমার মা আমরা দুজনেই কিন্তু আমার ভাইকে বারণ করেছিলাম যে সেই দিন অন্ততপক্ষে নিরামিষ খা, মানে সেই দিন কোনো কিছু খাস না, তুই টাকাটা রেখে দে, পরে অন্য কোনো দিন কিছু কিনে খেয়ে নিবি। তো এবার দাদাভাই বলছে আমার ভাই কিন্তু একটু আগাগোড়াই, মানে একটু ডাংপিটে টাইপের ছেলে, তো যে কারণে কিন্তু ও মানে কোনো কথাই শোনেনি। ও কি করে সন্ধ্যেবেলাতে, মানে সরস্বতী পুজোর দিন সন্ধ্যেবেলায় ও কিন্তু চিকেন ড্রামস্টিক কিনে আনে এবং কিনে আনার পর ও কিন্তু নিজের মতো খায়। এরপর যখন ওর খাওয়া হয়ে গেছে, তো আমাদের বাড়ির ঠিক পেছন দিকটা করে আমাদের হচ্ছে ওয়াশরুমটা, মানে বাড়ির পেছন দিকে একটু ছোট্ট উঠোন মতো জায়গা আছে, তো তার কর্নার সাইডে হচ্ছে সে ওয়াশরুমটা এবং ওয়াশরুমের একদমই গায়ে লাগোয়া হচ্ছে আমাদের বাঁধানো একটি কলতলা। তো সেখানেই হচ্ছে আমাদের বাড়ির বাউন্ডারি ওয়ালটা, মানে ওই বাথরুম যেখানে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু আমাদের বাড়ির বাউন্ডারি ওয়াল। তো আমার ভাই তখন ওই খাওয়া দাওয়া করে হাতটা কিন্তু ওই কলতলায় ধুতে গিয়েছে। এবার তখন বেশ সন্ধে সন্ধে মতো হয়ে গেছে। আর দাদাভাই বলছে সেই দিন কিন্তু মানে আমাদের ওই এলাকার মধ্যে টোটাল জায়গাটাই কিন্তু মানে কারেন্ট ছিল না, মানে লোডশেডিং ছিল। তো ও সেই মানে ওই অন্ধকারের মধ্যে হাতটা ধুতে গিয়েছে। এবার দাদাভাই বলছে যে আমার ভাই যেটা বলে, মানে ও যখন হাতটা ধুয়ে ওই কলতলা থেকে আমাদের ঘরের দিকে আসতে যাচ্ছে, তো ও বলছে আমি পুরো একদম ফিল করতে পারি, মনে হয় যেন আমার ঠিক কোমরের পোর্শন দিক থেকে, মানে পেছন দিক থেকে আর কি, ঠিক কেউ যেন যেরকম টেনে ধরলে যেরকম একটা হয়, মানে আমরা হয়তো হাঁটতে গেলে যেরকম হাঁটতে পারি না, কোমরের পোর্শনটা যেরকম একটা ভারী হয়ে যায়। তো দাদাভাই বলছে আমার ভাই কিন্তু ঠিক সেম ওরকম একটা ফিল করে, মানে মনে হয় যেন কেউ একটা পেছন থেকে ওকে টেনে ধরে আছে, ও হাঁটতে পারছে না। তো এই অবস্থাতে এবার আমাদের ঘরের যেহেতু আমরা একদম ভেতর দিকে ছিলাম, তো ভাই কিন্তু তখন প্রচন্ড ভয় পায়। মানে ওই অবস্থায় ও কিন্তু বুঝতে পারে বিষয়টা যে এটা মানে কোনো মানুষ আমাকে টেনে ধরে নেই। তার কারণ আমি সেটা পরে বলছি যে কি কারণে ও এতটা ভয় পেয়েছিল। তো ও কি করেছে ওই অবস্থায় কিন্তু প্রচন্ড জোরে চিৎকার করে ওর দাদাকে এবং মাকে কিন্তু ডাকতে থাকে। তো যখন দেখছে যে ডেকেও কোনো সাড়া শব্দ পাচ্ছে না, তো ও তখন মানে বুদ্ধি করে একটা কাজ করে, ওর পকেটে ওর ফোনটা ছিল, তো ফোনটাকে বের করে কিন্তু দাদাভাই বলছে আমাকেও ফোন করেছে। তো এবার যখন ফোন করেছে তো ও মানে তখন রীতিমতো হাঁপাচ্ছে ওই অবস্থায়। তো হাঁপাতে হাঁপাতে আমাকে কিন্তু বলছে, দাদা তুই তাড়াতাড়ি এই কলতলার দিকে আয়, আমার খুব শরীর খারাপ করছে।
তো এই অবস্থায় তখন দাদাভাই বলছে আমি ওর মানে গলার শব্দটা পেয়ে না মানে বুঝতে পারি যে কিছু একটা গন্ডগোল হয়েছে। তার কারণ হচ্ছে ওর গলা তখন রীতিমতো কাঁপছে। তো আমি কি করেছি, আমি ঘর থেকে সঙ্গে সঙ্গে ছুটে কিন্তু কলতলার দিকে যাই এবং যখন আমি গিয়েছি তো আমি পুরো দেখতে পাই যে আমার ভাই যেখানটা করে দাঁড়িয়ে আছে, মানে কলতলার ঠিক যে মানে ভেতর দিকটা করে ওর একটা পা এবং আর এক পা কিন্তু কলতলার বাইরে। ওই অবস্থাতে ও পুরো একদম ঝুঁকে দাঁড়িয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে যে ও প্রাণপণে চেষ্টা করছে ঘরের দিকে আসার জন্য, কিন্তু কোনো অদৃশ্য শক্তি ওকে যেন টেনে ধরে আছে। তো আমি যে মুহূর্তে কলতলায় গিয়েছি আমি পুরো দেখতে পাই যে একটা নীল কালারের শ্যাডো টাইপের কিছু যেন ঠিক ওর পেছন দিকটা করে দাঁড়িয়ে আছে। দাদাভাই বলছে আমি একদম পুরো পরিষ্কার দেখতে পাই। তো আমি এটা দেখা মাত্রই একদম পুরোপুরিভাবে তখন কিন্তু বুঝতে পারি যে কিছু একটা গন্ডগোল ওর সাথে হচ্ছে। তো আমি তখন এক মুহূর্ত দেরি না করে আমি কিন্তু সঙ্গে সঙ্গে আদ্যা স্তোত্র পাঠ করতে শুরু করেছি। আদ্যা স্তোত্র, তারপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি কিন্তু জোরে জোরে তখন পাঠ করছি। তো এই করতে করতে দাদাভাই বলছে আমি একদম পরিষ্কার দেখি যে সেই যে আমি একটা নীল কালারের শ্যাডো দেখেছিলাম ওর ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে। আমি দেখি পুরো রীতিমতো মানে সঙ্গে সঙ্গে সেই যে শ্যাডোটা সেটা একদম পুরো ধোঁয়ায় পরিণত হয়ে ওখান থেকে কিন্তু মিলিয়ে যায়। মানে একদম এটা কিন্তু আমার চোখের সামনে ঘটে। এবং সেই মুহূর্তে কিন্তু মানে ভাই যেটা পুরো ফিল করে, ও যেটা মানে ওর মনে হচ্ছিল যে ওর পেছন থেকে কেউ যেন ওকে টেনে ধরে আছে, ও কিন্তু ফিল করে যে ওকে সঙ্গে সঙ্গে কেউ যেন ছেড়ে দিল। এবার ও তো তখন প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। তো দাদাভাই বলছে আমি কিন্তু আমার ভাইকে ওখান থেকে নিয়ে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে আসি। এবার এটা যখন আমার মা শুনেছে যে ওর সাথে এরকম একটা ঘটনা আজকে ঘটে গেছে, মানে কি মারাত্মক একটা ব্যাপার, তো মা তো তখন শুনে ওকে প্রচণ্ডই বকে যে তোকে আমি এতবার করে বারণ করলাম যে তুই আজকে এরকম ননভেজ খাবার খাস না, তাও তুই এরকম খেলি এবং ওই কলতলার দিকে গিয়েই তোর আজকে এরকম একটা ইনসিডেন্ট ঘটলো। তো যেটা হয় আর কি। তো সেই দিন কিন্তু আমার ভাই এই জিনিসটা বিশ্বাস করে, কিন্তু এর আগে ওর সাথে এরকম অনেক কিছু ঘটনা বিশেষ করে ওই কলতলার দিকেই কিন্তু ঘটেছে। দাদাভাই বলছে আমরা ওই কলতলার দিকটায় যখনই যেতাম না কেন, মানে রাত্রের পর বিশেষ করে, তো তখন কিন্তু মানে যতটা পারতাম আমাদের কাজটা খুব তাড়াতাড়ি সেরে নিয়ে আমরা চলে আসার চেষ্টা করতাম। এবং মানে যখন ওই রাত্রের দিকে আমরা ওদিকে যেতাম, তো তখন আমরা কিন্তু ঠাকুরের নাম করতে করতেই যেতাম। তার কারণ হচ্ছে মানে আমাদের যেখানটা করে বাড়ির বাউন্ডারি ওয়ালটা, তার ঠিক পেছনে যে বাড়িটা, মানে আমাদের বাড়ির লাগোয়া যে বাড়িটা, তো সেই বাড়িতে কিন্তু একজন ভদ্রলোক থাকতেন। তো তিনি বেশ কয়েক বছর আগে ওই বাড়িতে কিন্তু সুইসাইড করেছিল কিছু পলিটিক্যাল কারণের জন্য। তো সে ভদ্রলোক কোনো বিয়ে থা কিছুই করেননি। তো যে কারণে উনি মারা যাওয়ার পর থেকেই ওনার বাড়িটা কিন্তু ওইভাবে পরিত্যক্ত অবস্থায় তালাবন্ধ করে কিন্তু পড়ে আছে। তো ওনাদের যারা আরো আত্মীয় স্বজন আছে তারাই ওরকম তালা বন্ধ করে চলে গেছে।
তো তিনি যখন মারা গিয়েছেন, মানে যেদিন উনি মারা গিয়েছেন তারপর থেকেই কিন্তু বিভিন্ন রকমের কিছু অ্যাক্টিভিটিস ওখানে ঘটতে শুরু করে, যেটা দাদাভাই বলছে আমরা প্রত্যেকেই ফিল করতাম। এবং যখন ওই কলতলার দিকে আমরা যেতাম, বিশেষ করে রাত্রিবেলায়, দিনের বেলায় কোনো প্রবলেম হতো না, কিন্তু রাত্রিবেলায় যখন আমরা যেতাম আমরা কিন্তু ওই যে বাড়িটা যেটা দীর্ঘদিন ওরকম তালাবন্ধ অবস্থায় পড়ে আছে, ওখান থেকে কিন্তু বিভিন্ন রকমের আমরা শব্দ পেতাম। মানে মনে হতো যেন ওই বাড়ির মধ্যে কেউ বসবাস করছে। শুধুমাত্র তাই নয়, ওই বাড়ির সামনের রাস্তা দিয়ে যারা আর কি চলাচল করতো তারা কিন্তু এরকম অনেকেই এই কথাটা দাবি করেছে যে ওই বাড়ির সামনে দিয়ে যখন তারা মানে চলাচল করতো, তো তখন কিন্তু মানে বাড়ির ভেতর থেকে অনেক মানুষের কথা বলার ওরা শব্দ পেত। কিন্তু ওই বাড়িতে তো দীর্ঘদিন ধরে কেউ থাকে না, ওরকম তালাবন্ধ অবস্থায় থাকে। তো এই জিনিসগুলো কিন্তু ঘটতো। তো দাদাভাই বলছে যে আমরা যখন ওই কলতলার দিকে রাত্রিবেলায় যেতাম, তো তখন কিন্তু আমরা ওরকম ঠাকুরের নাম মানে মনে মনে স্মরণ করতাম। তারপর যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাজটা হয় তারপর কিন্তু আমরা করে চলে আসতাম। তো আমার ভাইয়ের সাথেও কিন্তু এর আগে দু একবার এই জিনিসটা ঘটেছে, ও এই বিষয়টা অতটা পাত্তা দেয়নি। কিন্তু আজকে যে মানে একটা বড় ঘটনা ওর সাথে ঘটে যায় এবং ও পুরো ফিল করে যে ওকে কেউ যেন ওরকম পেছন থেকে টেনে ধরে আছে। তো এই জিনিসটা যখন ওর সাথে ঘটে ও কিন্তু প্রচন্ড পরিমাণে ভয় পায় এবং ও তারপর থেকে এটা পুরো বিশ্বাস করে যে ওই বাড়িতে কিছু একটা ব্যাপার আছে। তো এই জিনিসটা আমার ভাইয়ের সাথে রিসেন্ট এই সরস্বতী পুজোর দিন ঘটে গিয়েছে, যেটা আমি তোমার সাথে আজকে শেয়ার করলাম। তো তোমার যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে তুমি ঘটনাটি পড়ে শুনিও। তো দাদাভাই, বেশ গা ছমছমে একটি ঘটনা আপনি আমাদের সাথে আজকে শেয়ার করেছেন। তো আমার তো ঘটনাটি অসাধারণ লেগেছে। তো এবার চলে যাব দ্বিতীয় ঘটনায়। তো দ্বিতীয় ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মিঠু দিদিভাই এবং এই ঘটনাটিও কিন্তু দিদিভাই আমাদেরকে ভয়েস রেকর্ডিং এর মাধ্যমে শেয়ার করেছেন। তো আজকের যে ঘটনাটি দিদিভাই আমাদেরকে পাঠিয়েছেন, এটা কিন্তু দিদিভাই তার ঠাম্মার কাছ থেকে শুনেছিল, যেটা প্রায় বেশ অনেক কয়েক বছর আগেকার ঘটনা। এবং এই ঘটনাটি কিন্তু নিশির ডাককে কেন্দ্র করে একটি বাস্তব ঘটনা যেটা আর কি ঘটে গিয়েছিল। তো এর আগে কিন্তু আমার দুজন শ্রোতা বন্ধু আমার সাথে এরকম নিশির ডাক সংক্রান্ত দুটো ঘটনা শেয়ার করেছিল, যেটা আমি আমার এই চ্যানেলে এর আগে প্রচারও করেছি। তো যাই হোক, আজকের এই ঘটনাটিও কিন্তু বেশ রোমহর্ষক একটি ঘটনা। তো চলো প্রথমে দিদিভাইয়ের পাঠানো কিছুটা ভয়েস রেকর্ড আমরা আগে শুনে নিই।
বাবান, তুমি কেমন আছো? তোমাকে কয়েকদিন ধরে ফোনে যোগাযোগ করছি, কিন্তু যখনই ফোন করি বা ভয়েস কল করি তোমাকে ফোনে পাচ্ছি না। আজকে একটা ঘটনা পাঠাচ্ছি। এই ঘটনাটা মানে আমার ঠাকুমা, মানে আমি আমার ঠাকুমাকে আম্মা বলতাম, সেই আম্মা মানে আমার ঠাকুমার মুখে আমার শোনা। আমার ঠাকুমার মানে বাপের বাড়ি ছিল তোমার ইয়েতে, হাওড়াতে, কালীকুণ্ডু লেনে। আমাদের গ্রাম বাংলার অতীতের ইতিহাস খুঁজলে একটা কথা তুমি শুনবে, নিশি, নিশি পাওয়া বা নিশির ডাক। এখন আর এসব কথা কেউ বিশ্বাস করে না, তবে গ্রাম সাইডে এখনো হয়তো খুঁজলে দু একটা এরকম কেস তুমি শুনে থাকবে।
আমাদের মানে আমার ঠাকুমার বাপের বাড়ির মানে বিরাট পরিবার।
আচ্ছা, তো প্রথমেই দিদিভাই আপনাকে জানাই যে আমি ভালো আছি এবং আপনি যেটা আমাকে বললেন যে আপনি আমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন কলের মাধ্যমে। তো যে নাম্বারটা এখানে প্রোভাইড করা হয় সেটা শুধুমাত্র WhatsApp number. তো আপনারা অনেকেই হয়তো আমাকে কল করেন, তো সবার কল তো রিসিভ করা আমার পক্ষে পসিবল হয় না। তো যে কারণে আপনারা আমাকে WhatsApp message করতে পারেন অথবা ভয়েস মেসেজও আমাকে পাঠাতে পারেন। তো আমি প্রত্যেকের মেসেজে রিপ্লাই করি, হয়তো একটু লেট হয়, বাট আমি প্রত্যেকে কিন্তু রিপ্লাই করার চেষ্টা করি। আর তোমরা এখনো পর্যন্ত যারা আমাকে ঘটনা পাঠিয়েছো তোমরা একটু ওয়েট করো, প্রত্যেকের ঘটনাই আমি পড়ে শোনাবো। হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু নিশ্চয়ই তোমাদের ঘটনাগুলো আমি পড়ে শোনাবো। তো এবার ঘটনায় যাই। তো দিদিভাই যেটা বললেন যে তার ঠাকুমার বাপের বাড়ির কিন্তু বিশাল বড় পরিবার ছিল, মানে একটা জয়েন্ট ফ্যামিলি। এবার আগেকার দিনে যেটা হতো যে ম্যাক্সিমাম কিন্তু আমরা এরকম জয়েন্ট ফ্যামিলি দেখতে পেতাম, মানে সবাই একসাথে একই বাড়িতে থাকে। তো সেই রকমই কিন্তু দিদিভাইয়ের ঠাকুমার বাপের বাড়িটা ছিল। তো তার ঠাকুমার বাবারা হচ্ছে ছয় ভাই। এবার ছয় ভাই মিলে তাদের যে টোটাল ফ্যামিলি, তার ওয়াইফ, তার ছেলে মেয়ে সবাই মিলে কিন্তু তারা একই বাড়িতেই থাকতো। মানে বুঝতে পারছো যে তাদের পরিবারটা ঠিক কত বড়, মানে টোটাল তিরিশ পঁয়ত্রিশ জনের একটা ফ্যামিলি। তো এবার আজকের যে ঘটনাটা সেটা কিন্তু ঘটেছিল মানে এক বছর ভাইফোঁটার সময়। এবার এই ঘটনাটা যেহেতু অনেক বছর আগের ঘটনা, মানে তখন দিদিভাইয়ের বাবারা কিন্তু খুব ছোট। এবার ভাইফোঁটার সময় যেটা হতো, মানে দিদিভাইয়ের বাবা তার মায়ের সঙ্গে মামার বাড়ি যেত যেরকম হয়, তো সেই রকম সবাই গিয়েছে বাড়িতে। তো সবাই তখন ডিসাইড করে যে দিদিভাইয়ের ঠাম্মাদের যেটা আর কি দেশের বাড়ি, যেটা বর্তমানে এখন চিত্তরঞ্জন নাম হয়েছে, কিন্তু এর আগে ওই জায়গার নাম ছিল হচ্ছে মিহিজাম। তো সেখানে দিদিভাইয়ের ঠাম্মার বাবাদের দেশের বাড়িটা ছিল। তো সবাই এবার যেহেতু ভাইফোঁটার জন্য ওই কালীকুণ্ডু লেনের যে বাড়িটা সেখানটা করে সবাই যেহেতু এসছে, তো সবাই এটা ডিসাইড করে যে ভাইফোঁটার পরের দিন ওই যে যেখানটা করে আর কি দেশের বাড়ি রয়েছে, তো সেখানটা করে সবাই মিলে বেড়াতে যাবে, কারণ বছরে ওই একবারই আসে সবাই। এবার সবাই যেহেতু একসাথে হয়েছে তো ঘুরতে কোথাও একটা তো যেতে ইচ্ছা করে। আর ওই দেশের বাড়িতে সবার খুব একটা যাওয়াও হয় না, তো সবাই তখন এটা প্ল্যান করে যে ওই দেশের বাড়িতে পরের দিন ঘুরতে যাবে। তো সেই মতোই কিন্তু ভাইফোঁটার পরের দিন সকালবেলাতেই সবাই মিলে ওই দেশের বাড়িতে গিয়ে পৌঁছয়। এবার বাড়ির প্যাটার্নটা একটু তোমাদেরকে আমি বলি। তো বাড়িটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, এবং বাড়িটা হচ্ছে তিনতলা বাড়ি। তো তিনতলায় হচ্ছে ঠাকুর ঘর, আর দোতলা আর একতলায় মোটামুটি লোকজন থাকতো, মানে ম্যাক্সিমাম লোকজন থাকতো হচ্ছে দোতলা পোর্শনে। এবং একতলাতে যে ঘরগুলো ছিল সেগুলো খুব একটা ব্যবহার হতো না, শুধুমাত্র রান্নাঘরটা ব্যবহার হতো। আর মানে পাশে দুটো আর কি রুম ছিল। তো দিদিভাইয়ের ঠাম্মার বাবা এবং তার ভাই, তারা দুজনেই ছিল হচ্ছে লয়ার। তো ওনাদের দুজনের যে চেম্বার, সেই চেম্বার দুটো একতলার একটা পোর্শনে ছিল। আর বাড়ির সামনে ছিল হচ্ছে বিশাল বড় একটা উঠোন, যেরকম আগেকার দিনের বাড়িতে হতো। এবার বাড়ির যারা সদস্য তাদের যে ওয়াশরুমগুলো ছিল সেগুলো ছিল হচ্ছে বাড়ির ঠিক ব্যাক সাইড, মানে বাড়ির পেছন দিকে পরপর ওয়াশরুমগুলো করা ছিল। তো সেগুলো আর কি বাড়ির যারা সদস্য তারাই ব্যবহার করতো।
আর বাড়ির যেখানটা করে উঠোন তার ঠিক মানে অপোজিট দিকে একটা কর্নার করে তিন চারটে ওরকম ওয়াশরুম ছিল, যেগুলো আর কি বাড়ির যারা চাকর বাকর ছিল তারা কিন্তু ওগুলো ব্যবহার করতো। এবার দিদিভাইয়ের বাবা কিন্তু তখন বেশ অনেকটাই ছোট, মানে ওই চার পাঁচ বছরের ছেলে। তো তার সাথে কিন্তু এই ইনসিডেন্টটা ঘটে। এবার এই ঘটনাটা কিন্তু ঘটেছিল তার পরের দিন ভোরবেলাতে, মানে ওই তখন ভোর পাঁচটা সাড়ে পাঁচটা এরকম সময়। তো দিদিভাইয়ের বাবা যেহেতু বেশ ছোট, এবার বাড়ির পেছন দিকে যেটা আর কি মানে বাড়ির লোকজনের যে ওয়াশরুম সেটা কিন্তু বেশ অনেকটা মানে ভেতর ভেতর দিয়ে যেতে হয় বলে তখন দিদিভাইয়ের বাবা এটা ভাবে যে আবার ওই ভেতর ভেতর দিয়ে অত দূর আমি যাব। আর তখন কি হতো, মানে এখন তো এতটাও ঠান্ডা পড়ে না, কিন্তু তখন দুর্গাপুজোর পরপর বেশ কিন্তু ঠান্ডা পড়ে যেত। তো উনি তখন ভাবেন যে বাড়ির যেটা আর কি সাইডে যে বাথরুমটা রয়েছে, যেটা আর কি বাড়ির যে কাজের লোক তারা যেগুলো আর কি ব্যবহার করতো, সেই বাথরুমটাই উনি ইউজ করবেন। তো উনি যখন উঠেছেন ভোরবেলা, এবার বাড়ির লোক সেরকম কেউ ওঠেনি, সবাই ঘুমিয়ে আছে যে যার মতো। তো উনি উঠে কিন্তু বাথরুমে গিয়েছেন। এবার বাথরুমের দরজাটা যে মুহূর্তে উনি খুলেছেন, উনি দেখতে পান যে আগেকার দিনের বাথরুমগুলো কি হতো, মানে বেশ লম্বা এবং বেশ বড়, মানে অনেকটা কিন্তু জায়গা নিয়ে ওই বাথরুমগুলো তৈরি হতো। তো উনি ঢুকেই দেখতে পান একদম বাথরুমের কর্নার সাইডে একজন মধ্যবয়স্ক লোক সেন্সলেস হয়ে পড়ে আছে। এবার উনি যখন আর কি বাথরুমে গিয়েছিলেন দিদিভাইয়ের বাবা, তো তখন কিন্তু বেশ ভোরবেলা, মানে ওই ভোর পাঁচটা সাড়ে পাঁচটা এরকম সময়, তখনও সূর্যের আলো ঠিকঠাক করে ফোটেনি। তো উনি কিন্তু সেই আলো আঁধারির মধ্যে পরিষ্কার বুঝতে পারেন না যে ওখানটা করে এক্সাক্ট কে আছে, মানে একজন মানুষ যে আছে সেটা উনি বুঝতে পারছেন, কিন্তু মানে মুখটা তো দেখতে পাচ্ছেন না। এবার দিদিভাইয়ের বাবা কিন্তু তখন বেশ অনেকটাই ছোট ছিল, তো যে কারণে কিন্তু উনি খুব ভয় পেয়ে যান। আর আগেকার দিনের বাড়িগুলো কিন্তু মানে চারিদিকটা পুরো ওপেন থাকতো, এখনকার মতো সব দিক যে একদম মানে ঘেরাঘুরি এরকম ছিল না। তো উঠোনটা যেহেতু ওপেন, মানে চারিদিকে বাউন্ডারি ছিল ঠিকই, তো যে কেউ তো সেই পাঁচিলটা টপকে ঢুকতেই পারে। তো উনি কিন্তু তখন ভেবেছিলেন যে ওটা হয়তো কোনো চোর টোর হবে। তো উনি কি করেছেন, মানে ওনার মামাকে উনি মামু বলে ডাকতেন, তো মামু মামু বলে কিন্তু উনি চিৎকার করছেন এবং চোর চোর বলে যেরকম হয় আর কি, তো উনি কিন্তু চিৎকার করছেন। তো সেই অবস্থায় এবার এত জোরে যখন মানে চিৎকার করেছেন উনি, তো তখন বাড়ির সবাই মোটামুটি জেগে গেছে এবং বাড়ির যারা কাজের লোক ছিল তারা তো নিচেই মানে একতলারই একটা কর্নারের ঘরে ওনারা থাকতেন, তো ওনারাও তখন মানে ছুটে এসছে সবাই। তো সবাই যখন এসেছে, সবাই দেখছে যে ওরকম একটা অপরিচিত লোক সেই বাথরুমের একটা কর্নারে ওরকম সেন্সলেস হয়ে পড়ে আছে। এবার কেউ তো তাকে চিনতে পারছে না, কারণ আশেপাশের পাড়া প্রতিবেশীর কেউ কিন্তু সেই লোকটা নয়, মানে পুরো অপরিচিত মুখ। তো সবাই তখন কি করে, মানে চোখে মুখে জল টল দিয়ে সেই লোকের মানে সেই ভদ্রলোকের কিন্তু জ্ঞানটাকে ফেরায়। এবার সেই লোকটির জ্ঞান ফেরার পর সেই লোকটা কি বলে তোমরা দিদিভাইয়ের মুখ থেকে এবার শুনে নাও।
বাবা চোর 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 করে বাথরুম থেকে বেরিয়ে এসে আমার মানে বাবার যে মামা, আমরা তাকে মামা দাদু বলি, তাকে ডাকছে, মামু মামু বলে ডাকছে, শিগগিরই এসো শিগগিরই। সে বলছে কি হয়েছে রে, আমার বাবার ডাক নাম গোপাল, কি হয়েছে রে গোপাল? বলছে দেখো এখানে একটা লোক বসে আছে, লোকটাকে আমি ডাকছি, কে তুমি কে তুমি, কেউ কোনো সাড়া দিচ্ছে না, অজ্ঞান হয়ে পড়ে আছে।
তখন বাবা, আরো বাবার কয়েকজন ভাই, তারপরে আমাদের বাড়ির চাক যে ওদের ওখানে যে চাকর থাকতো তারা সবাই মিলে ওই বাড়ির মধ্যে গেছে, ওই বাথরুমের মধ্যে গেছে, গিয়ে তার মুখে টুকে জল দিয়েছে, গিয়েও তাকে ধরে ধাকাচ্ছে, কে তুমি, কে তুমি? তখন লোকটা বলছে আমি এখানে কি করে এলাম? বলে আমরা তো তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি এখানে কি করে আসলাম। তখন বলছে এরকম, তখন ধরো এই তিনটে সাড়ে তিনটে বাজে।
সেই লোকটা বলছে যে আমি ঘরের মধ্যে শুয়েছিলাম, তো হঠাৎ করে আমার নাম হচ্ছে হরি, তো হরি হরি করে কিন্তু কেউ একজন আমাকে বাড়ির বাইরে থেকে ডাকছে, কনস্ট্যান্ট এরকম ডেকে যাচ্ছিল। তো এইভাবে যখন আমার নাম ধরে বারবার ডাকছিল, তো মানে সেই ভদ্রলোক বলছে যে আমার ঘুমটা কিন্তু ভেঙে যায় এবং ঘুম ভেঙে যখন আমি ঘরের দরজাটা খুলেছি, মানে আমি একটা কিন্তু ওই শব্দটার, মানে আমার নাম ধরে যে ডাকছে, আমি জানি না আদৌ আমাকে কে ডাকছে, তো ওই শব্দটার একটা ঘোরের মধ্যে চলে যায়। আমি বুঝতে পারছি যে আমি বিছানা থেকে আস্তে আস্তে উঠে তারপর ঘরের দরজাটা খুলে আমি বাইরে বেরিয়ে এসেছি এবং বাইরে বেরিয়ে আসার পর আমি দেখতে পাই যে বেশ দূরে, মানে আমাদের ঘরের থেকে বেশ দূরে একটা কালো শ্যাডো টাইপের কিছু যেন দাঁড়িয়ে আছে এবং ঠিক আমাকে হাত ইশারা করে মানে ওর দিকে যেতে ডাকছে। তো আমিও কিন্তু মানে উদ্ভ্রান্তের মতো সেই যে শ্যাডোটার পেছন পেছন কিন্তু হাঁটতে শুরু করি এবং সে ভদ্রলোকটা জানায় যে আমি মানে পুরো একদম সজ্ঞানে আছি, যে আমি বুঝতে পারছি যে আমি কেন যাচ্ছি, আমি বারবার নিজেকে আমি মানে বোঝাচ্ছি যে আমি কেন ওই সেই অচেনা একটা লোকের আমি পেছন পেছন যাচ্ছি, কিন্তু তবুও আমি নিজেকে যেন কন্ট্রোল করতে পারছি না। তো এরপর দেখি সেই যে একটা কালো শ্যাডো, সে হাঁটতে হাঁটতে ঠিক আপনাদের বাড়ির উঠোনের মধ্যে দিয়ে প্রবেশ করলো এবং তারপর যেন তীর বেগে আপনাদের এই দিকের যে বাথরুমটা তার মধ্যে ঢুকে গেল এবং আমিও যেন ওর সঙ্গে সঙ্গে ওই বাথরুমটার মধ্যে ঢুকে যাই। এরপর আর আমার কিছু মনে নেই। মানে সেই ভদ্রলোকটা কিন্তু মানে দিদিভাইয়ের বাবাদেরকে এই বিষয়টা জানায়। তো এবার বাড়ির প্রত্যেকে যখনই মানে কথাটা শোনে, প্রত্যেকেই কিন্তু বুঝতে পারে যে এক্স্যাক্টলি জিনিসটা কি হয়েছে। তখন বাড়ির যে সদস্যরা ছিল ওখানে তো প্রত্যেকে উপস্থিত ছিল, তো সবাই এই বিষয়টা শোনার পর সবাই বলে যে আপনি কিন্তু খুব বড় বাঁচা বেঁচে গেছেন, আপনি যাকে অনুসরণ করে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে নিশি, মানে নিশিতে ডেকে আপনাকে ওইভাবে ঘুম থেকে তুলে এনেছে এবং আপনার কিন্তু বড় কোনো ক্ষতিও হয়ে যেতে পারতো, ভগবানের অশেষ কৃপা যে আপনি বেঁচে গেছেন। এরপর আপনাকে যেই ডাকুক না কেন ওই রকম ভাবে মাঝরাতে কোনো অচেনা ব্যক্তির গলার আওয়াজে কিন্তু আপনি এইভাবে বাড়ি থেকে বেরিয়ে আসবেন না। মানে বাড়ির লোক আর কি সে ভদ্রলোককে এই কথাটা বলে দেয়। তো তারপর ওনাকে যখন তার বাড়ির কথা জিজ্ঞাসা করা হয়, তো উনি যে অ্যাড্রেসটা বলেন, তো দিদিভাই বলছে আমার বাবারা মানে প্রত্যেকেই শুনে বলে যে এটা হচ্ছে সেই বাড়ির থেকে বেশ অনেকটা দূরে। তো ওনার কন্ডিশনটা তখন এতটাই খারাপ হয়ে গিয়েছিল, মানে বাড়ির প্রত্যেকে দেখে বুঝতে পেরেছিল যে উনি মারাত্মক পরিমাণে ভয় পেয়ে গিয়েছেন। তো ওনার পক্ষে অত দূরে ওনার বাড়ি পৌঁছানো একা একা এটা কখনোই সম্ভব নয়, এটা কিন্তু বাড়ির লোক বুঝে গিয়েছিল। তো যে কারণে ওনাদের বাড়ি থেকে ওনাদের গাড়িতে করে ওনাকে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়।
তো তারপর আর কোনো রকমের কোনো প্রবলেম হয়নি। তো এই ঘটনাটা দিদিভাই তার ঠাম্মার কাছ থেকে শুনেছিলেন, যেটা আমাদের সাথে দিদিভাই আজকে শেয়ার করে নিয়েছেন। তো যাই হোক, দুটো ঘটনাই আজকে দিদিভাই এবং দিদিভাইয়ের ছেলে দুজনে আমার সাথে শেয়ার করেছেন। তো এই দুটো ঘটনাই কিন্তু বেশ রোমহর্ষক ঘটনা, আমার তো দুটো ঘটনায় অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটা শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও, এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook পেজ chayaratri এবং ইনস্টাগ্রাম আইডি chayaratri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি দেখাবো সমস্ত দর্শকদেরকে। তো গত এপিসোডে যারা তাদের কিছু মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন তারা হলেন রাজস্থান থেকে পিঙ্কি বিশ্বাস, শঙ্কু বাসু, ওকলাহোমা ইউএসএ থেকে সিরাত, নদিয়ার শিবনিবাস থেকে রিম্পা দাস, মধ্যমগ্রাম থেকে শান্তার দুনিয়া, ঢাকা থেকে সুরাজ সিলান, বিউটি ব্যানার্জি, ত্রিপুরার আগরতলা থেকে ড্যানি, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি এবং নদিয়ার আসাননগর থেকে বাসন্তী মণ্ডল। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।